দর্শক আসসালামু আলাইকুম। আমি প্রতিদিনের মতো আজকেও হাজির হলাম। আমি মোহাম্মদ তারিকুজ্জামান। আমি আজকে আছি ধানমন্ডি সিকিউরিটিজে। এখানকার যে বর্তমান যে মার্কেটের যে অবস্থা সেটি নিয়ে আমি আজকে আলোচনা করব। আমি এখানে কিছু সময় আছি। আমি শুরুতেই মার্কেটের যে বর্তমান অবস্থা সেটি নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। এই মুহূর্তে বর্তমানে 10 পয়েন্ট পজিটিভ অবস্থায় রয়েছে এবং 1 ঘন্টা 10 মিনিট অলরেডি হয়ে গেছে ইতিমধ্যে এবং 89 কোটি টাকার লেনদেন হয়েছে এই মুহূর্তে। তো দর্শক, আমি ধানমন্ডি সিকিউরিটিজে কিছুক্ষণ আছি এখানে। আপনারা যারা এতক্ষণও লাইভে যুক্ত হননি, দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর আমি টাইম টু টাইম মার্কেটের যে বর্তমান অবস্থা আমি সেটি আপনাদেরকে বলবো, মার্কেটের কি অবস্থা রয়েছে। আমি শুরুতেই আজকে একজন এখানকার যিনি একজন গুরুত্বপূর্ণ সিনিয়র এক্সিকিউটিভ, উনি দীর্ঘদিন ধরে মার্কেটের সাথে আছেন, ওনার নাম হচ্ছে মোকসেদুল হাসান। উনি আমাদের Business Journal ইউটিউব চ্যানেলে উনি ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য এই মার্কেট সম্পর্কে দিবেন। আমরা সরাসরি লাইভে তাকে আমরা যুক্ত করছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা তো আসলে মানসিকভাবে খুব ভেঙে পড়েছি। আসলে কিছু রেকর্ড হচ্ছে তো নাকি? মানসিকভাবে আসলে আমরা ভেঙে পড়েছি। এই মার্কেটে নিয়ে এসে যে আশা নিয়ে আমরা আসলে এত বছর যাবত আছি, গত লাস্ট 2010 সাল থেকে এখন পর্যন্ত পজিটিভ কিছু আসলে দেখতে পাচ্ছি না। পর্যায়ক্রমে নিচের দিকেই যাচ্ছে, নিচের দিকেই যাচ্ছে ইন্ডেক্সটা। এই মুহূর্তে আমাদের ধরো ইন্ডেক্সটা আছে 4799, রেকর্ড পরিমাণ নিচের দিকে নেমে গেছে। আর পয়েন্ট আপ আছে 8 পয়েন্ট। তো কিভাবে আমরা মার্কেটে টিকে থাকবো? এখন পরিস্থিতি এমন অবস্থায় চলে গেছে, ক্লায়েন্ট তো নাই, এবং আমরা ক্লায়েন্টরা বেঁচে থাকলে আমরা বেঁচে থাকবো, ক্লায়েন্টরা বেঁচে না থাকলে আমরা কি করবো? এখন পরিস্থিতি এমন পর্যায়ে চলে গেছে, আমাদের ব্রাঞ্চ, অনেক ব্রাঞ্চ বন্ধ হয়ে গেছে। এখন আমরা কোনো রকমে আমাদের স্যালারি হচ্ছে না, আমাদের অফিস স্টাফ, অনেক অফিস স্টাফ ছাঁটাই হয়েছে, এখন স্যালারি হচ্ছে না।
এই নিয়ে আমরা খুব আসলে খুব চিন্তায় আছি, সামনে যে কি দিন আসতেছে জানি না, হয়তো যে কোনো সময় অফিসে আমরা ক্লোজ করে দিব, এছাড়া উপায় নেই। ক্লোজ করে দিলেই তো এটা আসলে শেষ না, আমাদের অবস্থা কি হবে, ভবিষ্যৎ কি হবে?
আপনি নিশ্চয়ই জানেন যে সম্প্রতি Bangladesh Capital Market Investor Association তারা আন্দোলন করছে খন্দকার রাশেদ মাকসুদের, যিনি এসইসির চেয়ারম্যান, তার পদত্যাগের দাবিতে। তারা মনে করছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা তাদের ওই Bangladesh Capital Market Investor Association এই সংগঠনটির ব্যানারে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আন্দোলন করছে এবং এসইসির চেয়ারম্যান যিনি আছেন তার পদত্যাগ অপসারণ করছেন এবং দাবি করছেন। তো এই রাশেদ মাকসুদ যদি এই মার্কেট থেকে চলে যায় তাহলে ওনারা মনে করছেন যে মার্কেট ঘুরে দাঁড়াবে। এতে আপনি একজন যেহেতু একজন সিনিয়র এক্সিকিউটিভ এই হাউসের, সেই জায়গা থেকে আপনার কি মনে হয় কেমন হতে পারে আসলে বিষয়টা, এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করবেন আপনি।
অবশ্যই অবশ্যই আমি যারা আন্দোলন করছেন তাদের সাথে একমত প্রকাশ করছি। এই কারণে একমত প্রকাশ করছি কেন, কারণ ওনার মার্কেটে একটা আস্থার বিষয় আছে। উনি থাকা মানে তো মানুষের আস্থা হচ্ছে না, ওনার উপর একটা মানুষের বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। ওনার উচিত অবিলম্বে পদত্যাগ করে নতুন একজনকে এই দায়িত্বে নেওয়া, কারণ মার্কেটটা জনগণের, সাধারণ বিনিয়োগকারীদের। সুতরাং ওনারা যদি ভালো থাকে সবাই ভালো থাকবে। কারণ উনি এখানে এত বড় শক্তি নিয়ে আবার জোর নিয়ে কোথা থেকে উনি এগুলি করতেছেন জানি না, মানুষকে মেরে। এটুকুই আমার কথা, আর কোনো কথা না। ওনার অবিলম্বে উনি চলে যাওয়া উচিত।
আর আরেকটি বিষয় আমি একটু জানতে চাই যে আজকে আপনি জানেন যে অর্থ উপদেষ্টার সঙ্গে আপনার হচ্ছে খন্দকার রাশেদ মাকসুদ ওনার একটি বৈঠক হওয়ার কথা রয়েছে 10টার দিকে এবং সেটি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, যেহেতু এখন অনেক বাজে, 11টা পার হয়ে গিয়েছে। তো ওখানে একটি বিষয় চলে এসেছে যে উনি ওনার ব্যক্তিগত কারণ দেখিয়ে উনি পদত্যাগ করতে পারেন। হ্যাঁ, তো সেই জায়গাটা আসলে আপনি কিভাবে দেখছেন বিষয়টি?
ওই রিউমারের কারণেই মার্কেটটা আজকে সবুজ দেখা যাচ্ছে যে উনি পদত্যাগ করবেন। এটা একটা এসেনশিয়াল বিষয়, উনার পদত্যাগ করাটা খুব জরুরি হয়ে পড়ছে এখন মানুষের বাঁচানোর জন্য। আর কোনো ওয়ে নাই, উনি পদত্যাগ করে দেখ, বাস মার্কেট আল্লাহর রহমতে স্বাভাবিক গতিতে ফিরে আসবে। কারণ যেহেতু সাধারণ জনগণের মার্কেট এটা, সুতরাং সাধারণ বিনিয়োগকারীরা অটোমেটিক্যালি এটার উপর আস্থা চলে আসবে প্রত্যেকটার উপর। উনি চলে গেলে ওনার উপর আস্থা নাই, কারণ
গতকালকে আনিসুজ্জামান, যিনি পুঁজিবাজার উন্নয়ন কমিটির সভাপতি এবং আপনার হচ্ছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, উনি ডিএসসিতে গিয়েছিলেন, সেখানে বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলেছেন এবং বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। এটা কি আপনি কিভাবে মূল্যায়ন করেন?
পজিটিভ, এটা পজিটিভ, এটা আমরাও ভালো কিছুই আশা করছি, এটা থেকে ভালো কিছু আসবে, এটা নিয়ে আমরা আশাবাদী।
রাশেদ মাকসুদের পদত্যাগ সবাই চাচ্ছে, এটিকে আপনি বলছেন যে হ্যাঁ আসলে
এটাতে আর কোনো বিকল্প নাই, উনি পদত্যাগ করে নেন। আমরা প্রত্যেকটা বিনিয়োগকারী, প্রত্যেকটা, আমার বিশ্বাস আর কি, হয়তো কেউ বলতেছেন না, অনেক হাউসের মালিকরা আছেন তারাও চাচ্ছেন যে সে পদত্যাগ করে ফেলুক, সে তার উপর কারোর কোনো আস্থা নেই। ভদ্রলোক কেন পদত্যাগ করছেন না জানি না, কিসের জন্য উনি করছেন না।
এই মার্কেট নিয়ে, ওভারঅল মার্কেট নিয়ে যদি আপনার কিছু বলার থাকে লাস্ট।
এটুকুই আর কি, যে আসলে মার্কেটটা রিউমারের উপর অনেকটা চলে। হ্যাঁ, আর যাদের ভালো মানে ভালো ইনভেস্ট আছে তারা আসলে সবাই হাহাকার অবস্থায় আছে, তাদের টাকা আসলে চলে গেছে। 100%-এর মধ্যে 10% টাকা আছে, 1 কোটি টাকার মধ্যে 10 লাখ, 12 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা আছে সর্বোচ্চ। এরা আসলে সবাই খারাপ অবস্থায়, সাথে তো আমরা আছি, যারা ছোট ইনভেস্টর তাদের অবস্থা তো আরো ভয়াবহ। সব মিলে উনি চলে যাক, ভালো একজন ভদ্রলোক যারা এই মার্কেট নিয়ে অ্যানালাইসিস করতে পারবেন, ভালোভাবে ইয়া করতে পারবেন, তারাই, তাদের মধ্যে একজন ভদ্রলোক আসেন, আমাদের ওনারা দেখবেন, আমরা যেন তাদের উপর আস্থা থাকে।
বিনিয়োগকারী সর্বশেষ বিনিয়োগকারীদের উদ্দেশ্যে কিছু বলবেন।
এটুকুই আমার কথা। বিনিয়োগকারীরা যেভাবে আগায় যাচ্ছেন ওনার পদত্যাগের বিষয়ে আমরাও চাই উনি পদত্যাগ করে ফেলুক, বিনিয়োগকারীদের পক্ষে আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ।
দর্শক ভাই, ধন্যবাদ আপনাকে Business Journal কে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে। আসলে হয়তো ওইভাবে গুছায় বলতে পারি নাই, এটা আপনি একটু ইয়া করে নিয়ে নিলে হবে।
দর্শক, আপনারা নিশ্চয়ই শুনলেন এই ভদ্রলোক যিনি এই এখানকার সিনিয়র এক্সিকিউটিভ, উনি ওনার বক্তব্যটি যেটি বললেন যে খন্দকার রাশেদ মাকসুদের আসলে পদত্যাগের আসলে বিকল্প নেই। এই মার্কেট আসলে তখনই ঘুরে দাঁড়াবে যখন উনি পদত্যাগ করবেন, এর বাইরে আর আসলে কোনো বিকল্প নেই। বিনিয়োগকারী যেমন বলছেন তেমনি বিভিন্ন হাউজের, ব্রোকারেজ হাউজের যারা এমপ্লয়ি, যারা স্টাফ, যারা সিনিয়র অফিসার, তারাও এই একই কথাই বলছেন আর কি। তাদের আসলে দেয়াল, সকলের আসলে তাদের কথা শুনে আমার এটাই মনে হয়েছে প্রত্যেকেই আসলে দেয়ালে পিঠ থেকে গেছে। এখন আসলে পিছনে যাওয়ার কোনো রাস্তা নেই, এখন সামনের দিকে যেতে হবে আর কি। সামনের দিকে যেতে হলে যা যা করণীয় তারা সকলেই সেটাই করতে চায়। এবং প্রথম বিষয়টি হলো যে খন্দকার রাশেদ মাকসুদের পদত্যাগ, এছাড়া আর কোনো এই মুহূর্তে কোনো উপায় নাই এই মার্কেট ঘুরে দাঁড়ানোর ব্যাপারে। এটা একটি বিষয়। আর আপনারা জানেন যে আজকে খন্দকার রাশেদ মাকসুদ উনি আজকে অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন, সেটি অলরেডি ইতিমধ্যে মনে হয় শুরু হয়েও গিয়েছে। আমি সেটি আপনাদেরকে একটা সময় গিয়ে আমি কোনো ইনফরমেশন পেলে আমি আপনাদেরকে সেটি জানিয়ে দেবো। আর আমি এখন বর্তমানে আছি ধানমন্ডি সিকিউরিটিজে, এখানে আমি থেকে মার্কেটের আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা এখন পরের রুমে যাব, যেখানে এই হাউজের ট্রেড হয়, সেই স্ক্রিনটি আমরা আপনাদের সাথে শেয়ার করবো এবং পাশাপাশি মার্কেটের কি অবস্থা রয়েছে বর্তমানে এই অবস্থায় আমরা আপনাদেরকে সেটি শেয়ার করবো আর কি। দর্শক, আপনারা নিশ্চয়ই এখন দেখছেন ধানমন্ডি সিকিউরিটিজের যে বড় স্ক্রিনটি যেখানে ট্রেডিং হচ্ছে, আমি সেটি দেখানোর চেষ্টা করছি। আসলে একটু দূর থেকে দেখানো হচ্ছে, আমি একটু যদি কাছে যাই, কাছে গিয়ে আমি আপনাদেরকে একটু স্ক্রিনটা শেয়ার করি। আর এরপর আমি তো নিজে মৌখিকভাবেই মার্কেটের যে বর্তমান অবস্থা সেটি আমি আপনাদেরকে জানাবোই। অনেকেই মেসেজ করেছেন, কেউ বলছে 100 ভাগের মধ্যে 100 ভাগ পদত্যাগ দাবি সকল বিনিয়োগকারীদের পক্ষ থেকে লিখেছেন। ওনার নাম হচ্ছে রাইম সং। তারপরে ফুয়াদ লিখেছেন, ভাই মেসির মিটিং করে কোনো লাভ নেই। ফুয়াদ লিখেছে এই করে দেশের এই আচ্ছা, যাই হোক, বিভিন্ন জন বিভিন্ন বক্তব্য দিচ্ছেন আর কি মেসেজের মাধ্যমে। দর্শক, আপনারা আমাদের লাইভে যুক্ত হবেন। আর এই মুহূর্তে আমি আছি ধানমন্ডি সিকিউরিটিজে। বর্তমান মার্কেট নিয়ে আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে। এখন বর্তমানে আপনার মার্কেটে পয়েন্ট আছে ডিএসইএক্স ইন্ডেক্স, সেটি হচ্ছে 7,792 পয়েন্ট এবং সরি 4,792 পয়েন্ট এবং 1 পয়েন্ট প্লাস রয়েছে, পজিটিভ রয়েছে এবং 0.02% বেড়েছে আর কি। এরপর লেনদেন হয়েছে আপনার হচ্ছে 96 কোটি টাকা লেনদেন হয়েছে। আর টোটাল হাত বদল হয়েছে এই টাকাটির হাত বদলে যেসব মানে হাত বদলের মাধ্যমে এই টাকাটির লেনদেন হয়েছে সেই সংখ্যাটি হচ্ছে 3,36,270 বারে এই টাকাটির লেনদেন হয়েছে আর কি। এই হচ্ছে আজকের এখন পর্যন্ত লাস্ট আপডেট। আর আমি গেইনারের যে সমস্ত কোম্পানি রয়েছে সেগুলোর আমি একটু আপডেট আপনাদেরকে জানিয়ে দিতে চাই। প্রথমে আছে শার্প ইন্ডাস্ট্রিজ, এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 17 টাকা 7 পয়সা, এটি 10% বেড়েছে আর কি। এবং এটি টোটাল শেয়ার লেনদেন হয়েছে 5,20,617টি শেয়ার লেনদেন হয়েছে। এরপর আছে কেটিএল, এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 11 টাকা এবং এটির আজকে বেড়েছে 10.10%। এটির ভলিউম আজকে শেয়ার লেনদেন হয়েছে 19,96,490 এটি শেয়ার লেনদেন হয়েছে। এরপর রয়েছে মুন্নু ফ্যাব্রিক্স, এরপর রয়েছে স্কোয়ার নিট কম্পোজিট, এই মাত্র এটি তৃতীয় নম্বরে চলে আসলো। এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 22 টাকা 90 পয়সা এবং এটির লেনদেন শেয়ার লেনদেন বেড়েছে 9.57% এবং শেয়ার লেনদেন হয়েছে 6,11,170টি। এবার আমি লুজারের যে সমস্ত কোম্পানি রয়েছে সেটির একটি ডাটা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। শুরুতে রয়েছে মেঘনা কর্নেস মিল্ক, এটির 20 টাকা 20.1 টাকা এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল। এটির 8.64% কমেছে এবং এটি শেয়ার লেনদেন হয়েছে 12,341টি। এরপর হচ্ছে মিডল্যান্ড ব্যাংক রয়েছে, মিডল্যান্ড ব্যাংক 3 নম্বরে রয়েছে। এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 22 টাকা 90 পয়সা। এটির 7.66% আপনার কমেছে এবং এটির শেয়ার লেনদেন 7.66% কমেছে এবং এটির শেয়ার লেনদেন হয়েছে, এর মোট শেয়ার লেনদেন হয়েছে 13,71,812টি। এবং প্রাইম ফাইন্যান্স রয়েছে, সেটি চতুর্থ পর্যায়ে রয়েছে। এটি লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 4 টাকা 3 পয়সা, এটি 6.62% কমেছে। এটির শেয়ার লেনদেন হয়েছে, টোটাল শেয়ার লেনদেন হয়েছে 18,437টি শেয়ার লেনদেন হয়েছে। এই হলো আজকের মার্কেটের আপডেট। আমি আপনাদেরকে টাইম টু টাইম আরও বিভিন্ন বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমি দু একটি কোম্পানির আমি লাস্ট আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যেমন AB bank first mutual fund যেটি, সেটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 4 টাকা 3 পয়সা। এটির শেয়ার দর কমেছে 6.52%। এটি শেয়ার লেনদেন হয়েছে 1,19,56,544টি। এরপর এনআরবি ব্যাংক রয়েছে, সেটির 10 টাকা 8 পয়সার লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 3 টাকা 57 3 টাকা 57 57% এটির কি বলে কমেছে আর কি, শেয়ার লেনদেন কমেছে এবং এটির শেয়ার লেনদেন হয়েছে 50,11,257টি শেয়ার লেনদেন হয়েছে। এবং আরেকটি আমি শেয়ার আপনাদের সাথে শেয়ার করতে চাই, বারাকা পতেঙ্গা পাওয়ার, সেটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 14 টাকা 3 পয়সা, এটির 4.03% কমেছে। এটি শেয়ার লেনদেন হয়েছে 25,45,286টি শেয়ার লেনদেন হয়েছে। দর্শক, এই মুহূর্তে আমি আছি ধানমন্ডি সিকিউরিটিজে। আমি মার্কেটের লাস্ট আপডেটটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং এখানকার যে বড় স্ক্রিনে যে শেয়ারটির ট্রেড হচ্ছে আমি সেটির স্ক্রিন আপনাদের সাথে শেয়ার করছি। দর্শক, আমি এই মুহূর্তে আছি ধানমন্ডি সিকিউরিটিজে মধুমিতা বিল্ডিংয়ে। এই হাউজে আমি আছি আরো কিছুক্ষণ। আমি আরো কিছুক্ষণ লাইভে থাকবো। আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো বক্তব্য থাকে, আপনারা মেসেজের মাধ্যমে আপনাদেরকে মেসেজ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা ইউটিউব চ্যানেল Business Journal-এ আপনারা লাইভে যুক্ত হবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে সেটি আমরা যদি প্রশ্ন আকারে থাকে সেটি আমরা দেওয়ার চেষ্টা করবো, এবং আপনারা যদি কোনো মতামত দেন সেটি আমরা পরে অন্য বিনিয়োগকারীদের, অন্য দর্শকদেরকে, যারা দর্শক রয়েছেন আমাদের তাদেরকে শোনানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে মার্কেটের যে অবস্থা তাতে এখন মাইনাস রয়েছে 2.49 পয়েন্ট মাইনাস রয়েছে। এখন টোটাল শেয়ার লেনদেন হয়েছে 100 কোটি টাকার শেয়ার লেনদেন হয়েছে এবং ডিএসইএক্স প্রধান ডিএসইএক্স ইন্ডেক্স যেটি সেটি রয়েছে 4789 পয়েন্ট। দর্শক, এখন আপনারা যারা লাইভে যুক্ত হননি তারা লাইভে যুক্ত হন এবং আমি মার্কেটের নানা বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে বিষয়গুলো নিয়ে শেয়ার করব এবং টাইম টু টাইম আমি আপডেট দেওয়ার চেষ্টা করবো আর কি। দর্শক, আমরা সকলেই জানি যে এখন মার্কেটের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে বিনিয়োগকারীদের কারোরই আসলে মন মানসিকতা সেই অর্থে আসলে ভালো নাই। তারা প্রত্যেকেই এখন চাচ্ছে আসলে খন্দকার রাশেদ মাকসুদের পদত্যাগ, এর বাইরে আসলে আর কোনো অপশন তাদের হাতে আসলে নাই। এবং শুধু এটি একটা সময় ছিল শুধু বিনিয়োগকারীদের চাওয়া ছিল এবং বিনিয়োগকারী বা আর এর বাইরে হয়তো বা কোনো কোনো স্টেক হোল্ডাররা চেয়েছিল, কিন্তু এখন একদম টোটালি একদম যারা সিকিউরিটিজ হাউসে যারা এমপ্লয়ি রয়েছেন, ছোট বড় সকলেই আসলে এই মার্কেটের স্বার্থে আসলে তারাও চাচ্ছেন এই খন্দকার রাশেদ মাকসুদ যেন দ্রুত সম্ভব আজকে হলে আজকেই, এখনই হলে এখনই যেন তাকে পদত্যাগ অপসারণ করানো হয়। এবং সেটি তারা প্রধান উপদেষ্টার কাছে, অর্থ উপদেষ্টার কাছে তারা এটা জানাচ্ছেন আর কি। তাদের বক্তব্যটি তারা বলছেন যে দ্রুত রাশেদ মাকসুদের পদত্যাগ করানো উচিত। আসলে আমি তাদের সঙ্গে কথা বলে আরেকটি জিনিস বিষয় বুঝলাম যে আসলে এখন এই মুহূর্তে আসলে রাশেদ মাকসুদের মতো ঘৃণিত ব্যক্তি আসলে তাদের বক্তব্য অনুযায়ী এই মুহূর্তে আসলে মার্কেটে আসলে তার মতো ঘৃণিত ব্যক্তি এই মুহূর্তে আসলে কেউ নেই। তিনি আসলে সকল এই মার্কেট নিচে যাওয়ার পিছনে, এই মার্কেট যে আজকে তলানিতে গিয়েছে এর মূল আসলে মূল একদম যে আসলে তার এড়াতে পারে না, দায় এড়াতে পারে না, তিনি হচ্ছেন খন্দকার রাশেদ মাকসুদ। এটি আমি সকলের সাথে কথা বলে আমাকে এটাই তারা বলেছেন আর কি। দর্শক, আমি এখন আছি ধানমন্ডি সিকিউরিটিজে। আমি এখানকার আমি টাইম টু টাইম আপনাদেরকে মার্কেটের লাস্ট আপডেটটা জানিয়ে দিচ্ছি। এখন বর্তমানে ইন্ডেক্স রয়েছে 4788 পয়েন্ট এবং -3 পয়েন্ট রয়েছে এবং 101 কোটি টাকার লেনদেন হয়েছে।
160 টাকা হাফ, 150 টাকা রোজা।
দর্শক, আমি এই মুহূর্তে আরেকটি বিষয় একটু দিতে চাই, সেটা হলো যে এখন এই মুহূর্তে 162টি কোম্পানি দাম বেড়েছে এবং 149টি কোম্পানির দাম কমেছে, সরি 163টি কোম্পানির 163টি কোম্পানির দাম বেড়েছে এবং 150টি কোম্পানির দাম কমেছে এবং অপরিবর্তিত রয়েছে 78টি কোম্পানির শেয়ারের দর। এই হচ্ছে বর্তমান মার্কেটের অবস্থা। আর আমি আর দুটি কোম্পানির একটু আপনাদেরকে আপডেট দিয়ে আমি লাইভটা শেষ করব। শুরুতেই আমি আছি অলিম্পিক, ওইটা শুরুতে আমি আসি অলিম্পিক আলিফ ইন্ডাস্ট্রিজ। শুরুতেই আমি আসি আলিফ ইন্ডাস্ট্রিজ, এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 45 টাকা, ওপেনিং প্রাইস ছিল 40 টাকা 8 পয়সা, হাইয়েস্ট ছিল 45 টাকা 8 পয়সা, লোয়েস্ট ছিল 40 টাকা 4 পয়সা এবং 40 টাকা 4 পয়সা বা 40 টাকা 40 পয়সা, আপনারা যে যেভাবে আর কি বলতে পারেন। আর শেয়ার লেনদেন হয়েছে 4,36,267টি এবং গতকালকে এটির ক্লোজিং প্রাইস ছিল 40 টাকা 5 পয়সা। এবার আমি আসি আল আরাফাহ ইসলামী ব্যাংক, সেটি এ গ্রুপের, এর আগে একটু এ গ্রুপের ছিল, এটু এ গ্রুপের। এটির ওপেনিং প্রাইস ছিল আল আরাফাহ ইসলামী ব্যাংকের ওপেনিং প্রাইস ছিল 22 টাকা 3 পয়সা, লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 22 টাকা 3 পয়সা, ওপেনিং প্রাইস ছিল 21 টাকা 9 পয়সা, হাইস্ট ছিল 22 টাকা 4 পয়সা, লোয়েস্ট ছিল 21.2 টাকা এবং এটির ভলিউম শেয়ার লেনদেন হচ্ছে মাত্র 62টি এবং এটি গতকালের ক্লোজিং প্রাইস ছিল 21 টাকা 8 পয়সা। এবার আমি আরেকটি কোম্পানির শেয়ার দিতে চাই, যেটি বিচ হ্যাচারি। বিচ হ্যাচারিটি আমি বলতে চাই, কয়েকদিন ধরে বিচ হ্যাচারি আসলে খুব টপ 10-এর মধ্যেই রয়েছে। আমি বিচ হ্যাচারির দিতে চাই যে এটির লাস্ট ট্রেডিং ছিল, এটি এখন বর্তমানে এই গ্রুপে অবস্থান করছে। এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 40 টাকা, হ্যাঁ, 40 টাকা। ওপেনিং প্রাইস ছিল 40 টাকা 7 পয়সা, হাইয়েস্ট ছিল 45 টাকা 3 পয়সা, অর্থাৎ যেটি হাইয়েস্ট ট্রেডিং হয়েছে আর কি। এবং লোয়েস্ট, সবচেয়ে লোয়েস্ট আজকে ট্রেডিং হয়েছে 43 টাকা 9 পয়সা এবং এটির ভলিউম শেয়ার লেনদেন হয়েছে 10,61,246টি এবং গতকালকে এটির ক্লোজিং প্রাইস ছিল 44 টাকা 3 পয়সা। এই মুহূর্তে আমি একটু বলি যে আপ ট্রেন্ডে যেসব কোম্পানি রয়েছে, অর্থাৎ যে সমস্ত কোম্পানির শেয়ার লেনদেন বেড়েছে, 162টি কোম্পানির শেয়ার লেনদেন বেড়েছে, 153টি কোম্পানি, সরি, 154, 164টির শেয়ার লেনদেন বেড়েছে, 153টির শেয়ার লেনদেন দাম কমেছে এবং অপরিবর্তিত রয়েছে 77টি কোম্পানির শেয়ার অপরিবর্তিত রয়েছে। আসলে দর্শক, আমি বলতে বলতেই আসলে চেঞ্জ হয়ে যায়, যে কারণে আমি আসলে ওই সংখ্যাটার পরে আমি রাখতে পারি না। আমি এই মুহূর্তে যে 74 বলি, সঙ্গে সঙ্গে জাস্ট বলতে বলতেই 75 হয়ে যায়, যে কারণে অনেক সময় আমি পরেরটা বলি আর কি। আর লাস্ট ইন্ডেক্স এখন অবস্থা রয়েছে 4788 পয়েন্টে রয়েছে এবং মাইনাস রয়েছে, -3 পয়েন্ট রয়েছে। দর্শক, এই হচ্ছে আজকের মার্কেটের লাস্ট আপডেট, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। মার্কেটের লাস্ট আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপরে আমি অন্য আরেকটি হাউসে যাব, সেখানে গিয়ে আপনাদের মার্কেট নিয়ে আমি কথা বলবো এবং মার্কেটের কি অবস্থা রয়েছে সেটি আপডেটটি আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো দর্শক, আমি আজকে মোহাম্মদ তারিকুজ্জামান আজকে ধানমন্ডি সিকিউরিটিজ থেকে বিদায় নিচ্ছি। আমাদের Business Journal YouTube channel live থেকে আমি বিদায় নিচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে Business Journal ফেসবুক পেজ, সেটি আপনারা সেখানে আমাদের ভিডিও আপডেট হয় এবং আমাদের সেখানে সেই পেজে আমাদের যে অনলাইন নিউজ পোর্টাল আছে Business Journal, সেটির নিউজে সেখানে পাবলিশ হয়। সো আপনারা শেয়ার মার্কেটের সব কিছুই আপনারা আমাদের গ্রুপে, আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন। আমরা সর্বোচ্চ আপডেট দেওয়ার চেষ্টা করছি প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, প্রতিদিন। তো সেই মুহূর্তে তো আপনারা আমাদের সাথেই থাকবেন, বিজনেস জার্নালের সাথেই থাকবেন। হ্যাঁ, আজকে আমি ধানমন্ডি সিকিউরিটিজ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।